তা আমরা কই চলে যাচ্ছি এখন? নদীর পাড়ে চলে যাচ্ছি। নদীর পাড়ে আজকে যেতে হবে। অনেকদিন তো লেক পাড়ে ছিলাম, লেক পাড়ে ভিডিও টিডিও বানাইতাম, তো আজকে আর এগুলো হবে না। আজকে আমরা নদীর পাড়ে গিয়ে নদীতে ভিডিও বানাবো। আর ঐতিহ্যবাহী নদীতে চলে যাচ্ছি আজকে আমরা, শীতলক্ষ্যা নদীতে। সেটার ইতিহাস ঐতিহ্য আমরা জানতে পারবো। তো চলেন ভিডিওটি শুরু করা যাক। আজ চলে যাচ্ছি আজকে নদীর পাড়ে ঘুরতে। তো এখন আমরা আছি শীতলক্ষ্যা নদীর পাড়ে, একদম কাছেই, নদীর সামনেই আছে আমাদের। এই যে রাস্তার অবস্থা প্রচুর খারাপ। এই যে সামনে আমাদের আছে, সবাই যাইতেছে, তো আমিও চলে যাচ্ছি। নদী একদম কাছেই, নদীর কাছে চলে আসলাম আমরা। এমন ব্যক্তিদের সাথে আমি আসছি ঘোরার জন্য, এই যে ওদের সাথে। ওরা আমাকে সঠিক রাস্তার পরিবর্তে সে তারা আমাদেরকে ভুল রাস্তাতে নিয়ে গেছে ভাই। এমন এমন ব্যক্তিদের সাথে আমি আসছি, তারা কিনা নিজেরাও চেনে না। এই যে বেয়াদব একটা আছে আমাদের সাথে। তো চলেন আমরা আবার আরেকটা রাস্তায় আহ মনে নিলাম, তো দেখি ওইদিকে কি যাওয়া যায় না। গাইস অবশেষে আমরা হয়তো সামনে চলে আসছি। কাদের সাথে আসছি ভাই, যে এক অবস্থা, পাঁচ টাকার ভাড়া দিয়ে দশ টাকা হেঁটে আসছি, না চিনলে যা হয় আর কি। এই যে ওদের সাথে, এই যে আমাদের ছাপড়ি নাম্বার ওয়ান, যার গেঞ্জির পিছনে ছাপড়ি ছাপড়ি একটা ছাপ আছে, সে আমাদেরকে এ জিনিসে নিয়ে গেছে। আমি আর মাসুম অনেক ভালো ছেলে, আমরা কিছু চিনি না, যার কারণে আমরা আটকে গেছি। তো এই যে আমরা সামনে দেখতেছি নারায়ণগঞ্জ, কি কি লেখা রে, নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন না? তো ওখানে এই ঘাটটা, আমরা ওখান থেকে উঠবো হয়তো নদীতে। এই চাপড়ি এদিকে তাকা। তা এখন আমরা আছি আহ শীতলক্ষ্যা নদীর পাড়ে, যেটা কিনা মূলত গড়ে উঠেছে আপনার নারায়ণগঞ্জে যে শত শত জুট মিল ছিল আগে, সে জুট মিল এবং এই বাংলার এই ঐতিহ্যবাহী বাংলার একটি চালিকা শক্তি ছিল এটি। এই নদীকে ঘিরে মূলত অনেক কিছু গড়ে উঠেছিল, অনেক শত শত জুট মিল বলেন, এখন বর্তমানে অনেক পোশাক কারখানা, পোশাক কারখানার স্তম্ভ বলা হয় এই নারায়ণ নারায়ণগঞ্জকে।
কালের বিবর্তনে এই নদী তার আসল চেহারা হারিয়ে ফেললেও কিন্তু এই নদীতে ঘিরে এখনো পর্যন্ত গড়ে উঠেছে বাংলাদেশের কিছু কিছু সুনামধন্য কোম্পানির ইকোনমিক্স জোন। এই নদীকে ঘিরে তারা গড়ে তুলেছে, যার কারণে তৈরি হচ্ছে হাজার হাজার মানুষের কর্মসংস্থান। যেমন নদীটি দেখতে অনেক সুন্দর, অনেক স্মুথ, একদম কোনো জনকোলাহলহীন, অনেক মানুষের কর্মজীবনের ব্যস্ততার মাঝে এসে এই রাস্তায়, এই লেক পাড়ে, এই নদীর পাড়ে এসে তারা তাদের মতো করে সময় কাটায়। এই নদীটি এখনো মানুষের জীবন জীবিকার সাথে অনেক গুরুত্বপূর্ণভাবে ওতপ্রোতভাবে জড়িত আছে। আর এই নদীটি হচ্ছে বাংলাদেশের প্রথম ইকোনমিক্যাল ঘাট হিসাবে এই নদীতেই তৈরি করা হয়েছিল, তাদের বাংলাদেশের প্রথম ইকোনমিক্স ঘাট, যার কারণে এই নদী আমাদের ইতিহাস ঐতিহ্যের অনেক গুরুত্বপূর্ণ তথ্য বহন করে থাকে। তো গাইজ, আজকের ভিডিওটি এ পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করে সাথে থাকবেন। আসসালামু আলাইকুম, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।